ডিসেম্বরের শহরের ভিউ, অ্যাকচুয়ালি এই ভিউটার জন্যই না বাঙালি দার্জিলিং দার্জিলিং করে। পাহাড়ে যেখানেই চলে যায় দার্জিলিং আমার মানে আমার মনে হয় যেরকম বাঙালির একটা করে কমফোর্ট ফুড হয় না, সেরকম বাঙালিদের একটা করে কমফোর্ট ঘোরার জায়গা থাকে। কেন বলছি, যারা দার্জিলিং লাভার তারা রিলেট করতে পারবে। মানে আমার কিছুই না, আমার এমনি হোটেলের রুম থেকে জাস্ট বাইরের ভিউটা দেখতেই ভালো লাগে। পাহাড় অনেকে পছন্দ করে না, তারা বলে পাহাড়ে কি আছে ভাই, পাহাড় তো এমনি জাস্ট বসেই থাকবি আর কি, পাহাড় এসে গেলাম ব্যাস কি, আর বিচ হলে কত মজা করা যায়। কিন্তু যারা অ্যাকচুয়ালি পাহাড় লাভার বা বা যারা খুব মানে ইন্ট্রোভার্ট বা একা বসে থাকতে সময় কাটাতে পছন্দ করে, তারা কিন্তু পাহাড় বেশি পছন্দ করে। আমার তো একা এমনি বসে থাকতেই ভালো লাগে, চা খেতে খেতে জাস্ট একটু উপভোগ করবো এরকম ভিউ। আর এখানে একটা দোলনা আছে, এখানে একটা ঝোলা আছে। এই ঝোলাটা ছিল না লাস্টবার যখন আমি এসেছিলাম, তখন আমি ওদেরকে, এখানে একটা টেবিল ছিল, তো আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা একটা ঝোলা তো রাখতে পারো, মানে কোনো হোটেলে তো এতটা সুন্দর একটা ব্যালকনি থাকে না, তাও আবার এত সুন্দর ভিউর সাথে, কারণ এই এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। পরদিন সকালবেলা আমি তোমাদেরকে ভিউটা দেখাবো। তো আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা একটা ঝুলা রাখতে পারো, আর এবার এসে দেখছি সত্যি এখানে একটা ঝুলা চলে এসেছে। মানে আমার তো মনে হচ্ছে সারা রাত্রি আমি এখানেই থেকে যাবো।